যারা শায়খ আহমাদুল্লাহ সাহেবের মতো নিজের সন্তানকে প্রতিষ্ঠা করতে চায় তাদের জন্য কি করা উচিত?
এই জন্য দুইটা জিনিস মেইন হলো, একটা সাইকেলের দুইটা চাকা থাকে, যে একটা বাইসাইকেল হোক মোটরসাইকেল হোক দুইটা চাকা থাকে, যে কোনো একটা পাংচার হইলে ওই সাইকেল আর সামনে আগায় না।
জি।
এই জন্য প্রথম হলো স্বামী স্ত্রী। আমি আর আহমদুল্লাহর মা দুইজনে তাহাজ্জুদের বিছানার রোনাজারি করেছি, রোজা রাখেছি। আহমদুল্লাহ পড়তে চায় না, মার্বল খেলা লাগিয়ে গেছে, কিন্তু আমাদের চোখের পানি রোনাজারিকে আল্লাহ পাক কবুল করছে। তো এই জন্য সাধনা, এই সাধনা করলে একজন করতে হবে না, দুইজনে করতে হবে। এটা হলো ফাউন্ডেশন। মা বাপ দুইজন যদি এই হয়, তো আমার চারটা সন্তান আলহামদুলিল্লাহ চারটাই ওই অনুকূলে গড়ে উঠছে। আহমদুল্লাহ একটু বেশি প্রসার লাভ করছে, বাকিগুলো তো চেষ্টা আছে। এই এই জন্য মা বাপের প্রথম হইলেও আল্লাহর কাছে চাওয়া, আমল করবে একশো টাকা, দোয়া করবে এক কেজি, এরকম চাইতে চাইতে তখন আল্লাহ পাক খুশি হয়ে যায়। তো আল্লাহ তাকে একটা ফুল বানাই দিছে, এই বাংলাদেশের দ্বিতীয় স্ট্যান্ড করছে সে দাওরা হাদিস।
আল্লাহর এই জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, টাকা পয়সা, জমি জমা, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, আমাদের যত অ্যাসেট রয়েছে, যত সম্পদ রয়েছে, এই সবগুলোর মধ্যে দামি সম্পদ, দামি অ্যাসেট এবং মূল্যবান নেয়ামত যেটি, যে নেয়ামতের আর কোনো তুলনা হয় না, সেটা হলো সন্তান। এই জন্য কোনো বাবা তার সন্তানের জীবন রক্ষা করার জন্য তার জীবনে সব কিছু ত্যাগ করে হলেও সন্তানের জীবনকে রক্ষা করতে চান। একজন বাবা, একজন মা, তার সন্তান তার কাছে এত মূল্যবান যে দুনিয়াতে ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য যা কিছু করেন, এটা মূলত করেনি বাবা তার সন্তানদের জন্য। ঠিক না বে ঠিক? যে সন্তানের জন্য আপনি ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সবকিছু হালাল হারাম বাজ বিচার করেন বা না করেন, চেষ্টা করে আপনি জমার চেষ্টা করেন, সম্পদ সঞ্চয় করার চেষ্টা করেন, যেই সন্তানের জন্য এগুলোর এত চেষ্টা করেন, সেই সন্তানের দুনিয়া এবং আখেরাত যদি ভালো থাকে এটা চান, সে যদি দুনিয়া আখেরাত উভয়টাতে সুখী হোক সেটা চান, তাহলে একজন বাবা হিসাবে, একজন মা হিসাবে আপনার আমার কিছু কর্তব্য আছে। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিওয়ালাদিকা আলাইকা হাক্কা, নিশ্চয়ই তোমার সন্তান সন্ততি, তোমার ছেলে মেয়ের অধিকার আছে তোমার উপরে। যারা বাবা মা আছেন তারা শুনে রাখেন যে আপনি আপনার সন্তানের অধিকার যদি আদায় না করেন, আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। মোহতারাম হাজরিন, সন্তানের অধিকার এত গুরুত্বপূর্ণ যে একজন মানুষ যেন সন্তান দুনিয়াতে আসার অনেক আগে থেকে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে, সন্তান ভালো মানুষ যেন হয় সেই চিন্তা করে আগে থেকে যেন প্রস্তুতি গ্রহণ করে। এই জন্য ইসলাম নির্দেশ করেছে যে তোমার বিবাহের অনেক আগে থেকে বা বিবাহের পর সর্বদা আল্লাহর কাছে দোয়া করতে হবে। সূরা ফুরকানের আয়াত নম্বর চুয়াত্তর আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার রব, হে আমাদের পালনকর্তা মালিক, আপনি আমাদেরকে এমন সন্তান, এমন পরিবার দান করুন যাদেরকে দেখলে আমাদের নয়ন জুড়িয়ে যাবে, যে সন্তানকে দেখলে আমাদের চোখ শীতল হয়ে যাবে, যে সন্তানকে দেখলে আমাদের ভালো লাগবে, এরকম সন্তান, এরকম পরিবার আপনি আমাদেরকে দেন, এরকম জীবন সঙ্গী, এরকম জীবন সঙ্গিনী দান করেন যাকে দেখলে আমার নয়ন জুড়াবে, চোখ শীতল হয়ে যাবে। অর্থাৎ সব দিক থেকে যখন একটা মানুষ পারফেক্ট হয়, সব দিক থেকে যখন ত্রুটিমুক্ত হয়, তখনই কিন্তু তাকে দেখলে চোখ জোড়ায়। একজনকে আল্লাহ সন্তান দিয়েছেন, সন্তান দেখতে অনেক সুন্দর কিন্তু ভেতরে অনেক রোগ বালাই। বাবা মা সে সন্তান দেখলে তার অন্তর কখনো ভরে না, দুঃখ লাগে যে এত সুন্দর ছেলেটা কিন্তু অনেক বড় বড় রোগ তার শরীরে আছে, ঠিক না ঠিক? একইভাবে একজন সন্তান দেখতে শুনতে অনেক ভালো, তার শরীরে কোনো রোগ বালাইও নাই, কিন্তু সে মানুষটা ভালো না। এই সন্তানকে দেখেও কখনো মা বাবার চোখ জুড়ায় না, অন্তর জুড়ায় না। এই জন্য আল্লাহ তাআলা এমন এক দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়ার মাধ্যমে আপনি আপনার সন্তান, আপনি আপনার স্ত্রী, স্বামী, পরিবার, গোটা পরিবারটা আল্লাহর কাছে এমনভাবে চেয়ে নিলেন যে সব দিক থেকে ষোলো কলায় পরিপূর্ণ হবে। একজন তার এমন এক স্ত্রী পেয়েছেন যিনি দেখতে অনেক সুন্দরী, অপরূপা, অনন্যা দেখতে, কিন্তু তার চারিত্রিক ত্রুটি আছে। কোন স্বামীর কাছে সেই স্ত্রী নয়ন জোড়ানোর মতো, অন্তর শীতল করার মতো স্ত্রী হতে পারেন না। এই জন্য আল্লাহ তাআলার শব্দ, সৃষ্টিকর্তা তিনি জানেন কিভাবে দোয়া করলে আপনার সব দিক পূরণ হবে, সেভাবে তিনি শিক্ষা দিয়েছেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। হে আমাদের পালনকর্তা, আপনি আমাদেরকে এমন পরিবার, এমন স্বামী, এমন স্ত্রী, এমন পরিবার এবং এমন সন্ততি দান করেন, এমন সন্তান দান করেন যাদেরকে দেখলে আমাদের চোখ শীতল হয়ে যাবে। চোখ কখন শীতল হবে? যখন সব দিক থেকে পারফেক্ট হবে, সব দিক থেকে যখন ওকে হবে, সব দিক থেকে যখন ঠিকঠাক হবে। সে শারীরিকভাবে অসুস্থ, সে মেধাবী, সে ভদ্র, সে ভালো, সে সাকসেস, সব দিক থেকে তাকে দেখলে বাবা মার সব দিক থেকে ভালো লাগায় কাজ করে। এই সন্তানকে বলা হয় নয়ন জোড়ানো সন্তান। এই নয়ন জোড়ানো সন্তান যেন আমরা পাই, সেজন্য কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই দোয়ার শেষে আল্লাহ বলছেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাকে, আমার পরিবারকে, আমার সন্তান সন্ততিকে আপনি মুত্তাকিদের ইমাম বানায় দেন। কাদের ইমাম বানায় দেন? মুত্তাকিদের ইমাম বানায় দেন। এখন আমরা মা বাবারা অনেকে তো দোয়া করি আমাদের সন্তান যেন ইমাম হয়, নেতা হয়। কিসের নেতা হয়? অমুক দলের নেতা হয়, তমুক দলের নেতা হয়। আর আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়া করো যাতে মুত্তাকিদের ইমাম হয়, নেককারদের ইমাম হয়, নেককারদের নেতা হতে পারে, আল্লাহর ওলিদের নেতা হতে পারে, পরহেজগারদের নেতা হতে পারে, ভালো মানুষ শুধু না, ভালো মানুষদের নেতা হতে পারে।
মোহতারাম হাজরিন, নেক সন্তান আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আর সেজন্য বিয়ের পরে তো বটেই, বিবাহের আগে থেকে এ দোয়া করা যেতে পারে যে আল্লাহ আমাকে একসময় যখন তুমি সংসার সংসার দিবা, দাম্পত্য জীবন দিবা, আমার যখন বৈবাহিক জীবনে আসবো আমি, আমাকে এমন পরিবার দিও যে পরিবারটা দেখলে আমার ভালো লাগে, যে পরিবারটা দেখলে আমার নয়ন জুড়ায়। আজ পারিবারিক অশান্তির সময় চলছে, কেউ স্ত্রী নিয়ে অশান্তিতে আছেন, কেউ সন্তান নিয়ে অশান্তিতে আছেন, কেউ সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আছেন। একজন ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন। আবারও বলছি, সূরা ফুরকান আয়াত নম্বর কত? চুয়াত্তর। এই আয়াতের এই দোয়া মুখস্থ করে নেবেন। এই দোয়া প্রমাণ করছে যে ইসলাম চায় একজন মানুষ, একজন বাবা, একজন মা, তার সন্তানকে যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন। তার প্রতি যে দায়িত্ব আছে যে সন্তান যেন ভালো মানুষ হয়, সেজন্য আগে থেকে আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে।
শায়েখ আহমদুল্লাহর চার ভাই, প্রত্যেকটা মানুষ, এলাকার মানুষ সাক্ষ্য দিচ্ছে যে এরকম ভালো ছেলে হয় না। হাফেজ, আলেম, মুফতি, দেশ বরেণ্য ব্যক্তি। পিতা শুয়ে আছে, কবরে চলে যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ কবরে যায়, ইনকাতা আমালুহু, তার সব আমল কেটে যায়, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার তিনটা আমল রাখেন। তার মধ্যে একটা আমল ওই বান্দার জন্য, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, তার এমন নেক সন্তান যে আল্লাহর কাছে ওই পিতা মাতার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, কি সফল মানুষ! কিন্তু ভালো করে খেয়াল করে দেখেন, আপনি যদি আপনার ওয়ালাদুন সালেহ নেক সন্তান রেখে যেতে পারেন, এ যতক্ষণ দোয়া করবে, ওই জেনারেশনের পর জেনারেশন যতদিন থাকবে, ওই জেনেটিক্যালি জিন দিয়ে বংশ পরম্পরা ইমানের উপর যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমৃত্যু তার বংশধারায় তার আমলের সওয়াবগুলা দান করবেন। সুবহানাল্লাহ। কোন ছেলে আপনি দাঁড় করায় যাচ্ছেন আপনার নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমার ছেলেকে আমার মৃত্যুর পরে আমাকে ধোয়াতে পারবে কিনা, আমার ছেলেকে আমার মৃত্যুর পরে আমার জানাজার ইমামতি করতে পারবে কিনা, আমার ছেলে কি আমার মৃত্যুর পরে আমার লাশ কেন্দ্রিক, জানাজা কেন্দ্রিক এলাকার কোনো বিদআত খেলাফে সুন্নাত যদি হয় সে প্রোটেস্ট করতে পারবে কিনা। আপনি কোন সন্তান রেখে যাচ্ছেন এটা আপনার জিজ্ঞাসা করার সময় এসেছে। শায়েখ আহমদুল্লাহর পিতার মৃত্যুতে আমরা কেঁদেছি, এই কান্নার অন্যতম একটা কারণ উনি এমন চারটা ছেলে রেখে গেছেন যেইগুলা ছেলে তার জন্য নিয়ামত। উনার বাপ সফল, কিন্তু আমরা আদৌ সফল হইতে পারছি কিনা, ঠিক কিনা?
এটা আমাদের কোশ্চেন করতে হবে নিজেদেরকে। প্রিয় ভাইয়েরা, জানাজার থেকে এটাও আমাদের শিক্ষা। সবাই তো কবরে যাব, আপনি স্বীকার করলেও যাব, না করলেও যাব। এখান থেকে শিখলাম কি তাহলে? প্রত্যেকটা জানাজা আপনাকে স্মরণ করায় দেয় যে আপনি যে জানাজার সামনে দাঁড়িয়েছেন, আমি যে জানাজার সামনে দাঁড়িয়েছি, আমার লাশ নিয়ে যখন দাঁড়াবে তখন আমার ব্যাপারে এই পরিণতিটা হবে কিনা, আমার উত্তরাধিকাররা এইরকম আমার জন্য করবে কিনা। ইমাম সাহেব জিজ্ঞাসা করে, কেমন ছিল লোকটা, কেমন ছিল? লোকজন চিন্তা করে, হুদা মিশা এই জায়গায় ঝামেলা বাড়ানোর দরকার কি, ও যে কেমন ছিল তা তো আমার জানাই ছিল। ভিতরে কিটমিট করে আর উপরে বলে ভালোই ছিল। আল্লাহরে ভূগোল বোঝানোর কোনো উপায় নাই। পুরা পৃথিবীর মানুষ যদি সাক্ষ্য দেয় যে এই লোক ভালো ছিল না যায়নি, আল্লাহর কাছে উনি কেমন ছিল এটা জানাচ্ছে, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার মানুষের এই সাক্ষ্য নয়, বরং এমন কতকগুলা কাজ করে যান মানুষ যেন আপনার ব্যাপারে পজিটিভ সাক্ষ্য দেয়, মানুষ যেন আপনার মৃত্যুর খবর শুনে আলহামদুলিল্লাহ না লেখে। বাংলাদেশের মানুষ এখন অনেক মৃত্যুর পরে আলহামদুলিল্লাহ বলে, ঠিক কি না? আপনি কোনো আইন দিয়ে ঠেকাতে পারবেন না, আপনি কোন রকম এক দিয়ে, আইসিটি এক দিয়ে ঠেকাতে পারবেন না। মানুষের অন্তর অন্তরের জায়গায় ভাবে তো অনেক জমিওয়ালা হয়ে গেছি, বেটা দুইটা বিদেশে থাকে, ফুটানির কাপড় চুপড় পরি, মোটর সাইকেল দাবড়ায় বেড়ায়, এলাকায় গেলে লোকজন উঠে দাঁড়ায়, কিন্তু আসলে যে কেন দাঁড়ায়, কেন উঠে, কেন কি করে, এটা হয়তো নিজের আয়নায় দেখতে পান না। একটু ভালো করে নিজের আয়নায় দেখেন, মরার পর কিন্তু এই আপনার মানুষের সাক্ষ্য, মানুষের সরল সঠিক স্বীকারোক্তি, এটা অনেক দামি, ঠিক কিনা?